ঘাটালের গোবিন্দপুর স্লুইস গেট, বন্যার সময় যে স্লুইস গেটগুলি নিয়ে আতঙ্ক ছড়িয়েছিল, সেই স্লুইস গেট ঘাটালের গোবিন্দপুর স্লুইস গেট তার মধ্যে একটি। সেই স্লুইস গেটের কাজ কতটা দেখাবো আপনাদেরকে লাইভে, স্থানীয় সমাজের ফেসবুক লাইভে। দেখতে পাচ্ছেন শিলাবতী নদী, একদম শিলাবতী নদী থেকে পাশেই একেবারে গোবিন্দপুর স্লুইস গেট, ঘাটালের ঘাটালের ষোলো নম্বর সতেরো নম্বর ওয়ার্ডের সতেরো নম্বর ওয়ার্ডের এই স্লুইস গেটটি দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি কেটে ঘাটালের দিকে যে রাস্তাটি গিয়েছে অনুকূল আশ্রমের কাছ দিয়ে ঘাটালের দিকে দাসপুরের দিকে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটি কেটেই স্লুইস গেটটি হচ্ছিল। সেই স্লুইস গেটের কাজ প্রায় সম্পূর্ণ, একেবারে রাস্তা দিয়ে চলাচল শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন হলো। স্লুইস গেটের দুদিকে একেবারে গভীর করে গর্ত খুলে দেওয়া হয়েছে যাতে নদীর জল স্বাভাবিক গতিতে বেরিয়ে যেতে পারে। এই গেট খুলে দিলে আপনাদেরকে একটু দূরত্ব থেকে দেখানোর চেষ্টা করছি। গেটের ঢালাইয়ের কাজ কমপ্লিট, উপরে কিছু কাজ চলছে। এই সেই স্লুইস গেট, যখন বন্যা সময় নদী শিলাবতী নদীতে যখন জল টইটুম্বুর থাকে সেই সময় এই স্লুইস গেটটির কাজ শুরু হয়েছিল, গর্ত খোলার কাজ শুরু হয়েছিল। এখন দেখতে পাচ্ছেন সেই স্লুইস গেট সম্পূর্ণ। গেটের কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন একেবারে তিন তিনটি গেট। এই গেট তুলে দিলেই নদীর জল এখান দিয়ে বাঁধ বাঁধের নিচে দিয়ে অন্যদিকে বেরিয়ে যাবে, যাতে নদীর জলের চাপ কিছুটা কমে, সেই জন্য এই স্লুইস গেট। একেবারে দেখতে পাচ্ছেন শিলাবতী নদী থেকে গভীর গর্ত করে এই গেটের পাশ দিয়ে চলে গেছে, গেটের মাঝখান দিয়ে। এবং এই গেটের উপর দিয়েই রয়েছে ঘাটালের সঙ্গে দাসপুরের সিমলা যে বাঁধ, সেই সিমলা বাঁধের উপর দিকে যাওয়ার রাস্তা।